পুরো জামাটাই হচ্ছে খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ড্রেসটা। এটার প্রাইস হবে 1150 টাকা। এটার প্রাইস হবে 1150 টাকা।
আচ্ছা,
এটার দোপাট্টাটা তো খুবই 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 সুন্দর, একদম মাথা নষ্ট করা দোপাট্টা। এই যে দেখ, এটাও কাপ্তান গলার মধ্যে খুব সুন্দর একটা রেড কালারের কম্বিনেশন।
খুবই সুন্দর,
এটার হাতার মধ্যে দেখেন খুব সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে। দেখেন এই যে খুব সুন্দর করে একটা ডিজাইন এবং হাতার মুখে লেস দেওয়া।
খুবই দারুণ, খুবই দারুণ দেখাচ্ছে।
দোপাট্টা তো মনে করেন যে কি বলবো, দোপাট্টা আপনারা যখন ড্রেসটা নিবেন তখন বুঝতে পারবেন যে এটার দোপাট্টাটা কত বড়। পাশ দেখছেন, দোপাট্টার পাশটাই তো সুন্দর। এটা কিন্তু একটা রেড কালারের মধ্যে প্রিন্টের। এটা হচ্ছে বড় গলার একটা জামা, দেখেন সামনে এবং পিছনে দুইটাই সেম ডিজাইন।
সেম
আর নিচের অংশটাও খুব সুন্দর একটা কালার, ম্যাজেন্টার মধ্যে কালো, খুব সুন্দর একটা ম্যাজেন্টার, এত সুন্দর। আর এটার মধ্যে যে লেস করা হয়েছে, প্যান্টটা একদম সলিডে থাকবে।
কালারের। আচ্ছা,
আর দোপাট্টাটা একদম দেখেন, দোপাট্টাগুলো অনেক বড় বড় দোপাট্টা।
অনেক বড় দোপাট্টাগুলো, অনেক বড় নামাজি দোপাট্টা।
সবাই
আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের মধ্যে যারা প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন বা প্রিমিয়াম কোয়ালিটির কালারের কিছু ডিজাইন খুঁজতেছেন বা থ্রিপিস খুঁজতেছেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। কারণ আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি আপনাদের জন্য কিছু প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন এবং অবশ্যই দামটা থাকবে রিজনেবল প্রাইজের মধ্যে। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করতেছি মূল ভিডিও। তার আগে আপনাদেরকে একটু বলে দিই আপনি কোথায় আসছি আজকে। আমি আজকে আসছি ত্রিকোণাতে, যেটা FS square shopping সেন্টারে অবস্থিত। এটা হচ্ছে মিরপুর 10-এ। আর আমাদের সাথে থাকবে লাভলি আপু। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আমি ভালো আছি আপু, কি অবস্থা আপনার, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু যেটা বলতেছিলাম যে প্রিমিয়াম কোয়ালিটি বা প্রিমিয়াম যে কালার বা অথেন্টিক যে কালারগুলা, সেই রকম কিছু ডিজাইন তো আজকে অবশ্যই দেখব। আর এছাড়াও আপনার কাছে কি কি ধরনের থ্রিপিস ছাড়াও কি কি ধরনের পোশাক পাওয়া যায় আপুদের জন্য? আসলে কি কি পোশাক আপনি এখান থেকে সেল করেন ত্রিকোণাতে?
আমি আসলে আমাদের শপে আসা ঠিকানাটা আগে বলে নেই, তারপরে আমি সব ডিটেলস বলি।
জি হ্যাঁ হ্যাঁ,
আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের পাঁচতলায় 517 নম্বর শপ, নাম হচ্ছে Trikonna.
ওকে।
সহজ করে যদি বলি, মেট্রো রেল স্টেশনের উল্টা পাশ, উল্টাও না, একদম সাথেই, মানে আমাদের FS square shopping মলটা, এখানে পাঁচতলায় চলে আসবেন। আর যারা অনলাইন বেসিস নেবেন তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে?
হ্যাঁ, আবার আমাদের ইমো নাই, শুধু হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, ফোনেও যোগাযোগ করতে পারবেন।
ইমো না, শুধু হোয়াটসঅ্যাপ। আবার পাতা ফোনে ডাইরেক্ট ফোনে
আবার আপনি যারা পেজ থেকে নিবে তারা ইনবক্স করতে পারবে।
পেজে
অপশন তিনটা আছে, সরাসরি আমার সাথে কথা বলতে পারবে, আবার হোয়াটসঅ্যাপে নক দিতে পারবে, আবার আপনি ইনবক্সও করতে পারবে।
ইনবক্সে করতে পারে আপু।
জি
আচ্ছা আপু, Trikonna নামে হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলের নাম এবং ফেসবুক ইউটিউব চ্যানেলও আছে।
হ্যাঁ, ইউটিউব চ্যানেলও আছে। জি জি জি,
তো দর্শক, যেটা বলবো যে এই ত্রিকোণার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা কিন্তু শুধুমাত্র মহিলাদের বা আপুদের যে ডিজাইনগুলো আছে, যে পোশাকগুলো আপুরা সবসময় কেনাকাটা করে, এরকম অসংখ্য ভিডিও আছে।
যা হ্যাঁ, এরকমই আছে।
খুব সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর ডিজাইন, রিজনেবল প্রাইস, সব কিছুই আপনারা সেখানে পাবেন। তো ঘুরে দেখার আমন্ত্রণ আপনাদের জন্য, আপনাদের কাছে থাকতেছে। তো আমরা এই ভিডিওতে আর দেরি না করে চলে যাচ্ছি সরাসরি ভিডিওতে।
জি, আমাদের এখানে ত্রিকোণায় পাওয়া যাবে ready dress, one piece, two piece, নামাজি হিজাব, খিমার, রেডি সালোয়ার এবং পেটিকোট, তারপরে ব্লাউজ, সব আপনারা পাবেন।
সব কিছুই পাবেন, সব কিছু, এভরিথিং, এবং
হ্যাঁ, সব পাবেন। আস্তে আস্তে আমরা আপনাদের আরও অনেক সুযোগ সুবিধা দিব বা অনেক কিছু তৈরি করব, কারণ যারা মানে খুঁজতেছেন একটা কিনতে গিয়ে আবার আরেকটা জায়গায় যেতে হয়, এরকম যেতে হবে না। ত্রিকন্যায় আপনারা সবই পাবেন।
সব কিছুই পাবেন। আর আপনাদের ড্রেসগুলো তো ম্যাক্সিমামই রেডি করা ড্রেস
জি, রেডি করা, এটা আমার নিজস্ব ফ্যাক্টরি থেকে আমার নিজস্ব ডিজাইন দিয়ে আমি তৈরি করি এবং সেলাইয়ের মানও অনেক ভালো। আপনারা আজকের ভিডিওতে আমি সব ডিটেলসে বলে দিব। আমাদের ফেসবুক পেজটাতেও আপনারা সবাই ফলো দিয়ে থাকবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে।
দেওয়া থাকবে। আচ্ছা, ওকে,
তো আমি আর কথা না বাড়িয়ে আজকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো হচ্ছে 1150 টাকার ভিতরে। খুব সুন্দর সুন্দর ড্রেস আপনারা দেখতে পারবেন, খুবই সুন্দর সুন্দর এবং সুতির মধ্যে, একদম সম্পূর্ণ সুতির মধ্যে, কোনো মিক্সড নাই, কোনো ঝামেলা নাই।
আচ্ছা, সত্যি 100% সত্যি। আচ্ছা,
আর আমাদের ড্রেসের মধ্যে আপনি কি বলবো, একটা যে শেপ আছে, এটা কিন্তু রেডি ড্রেসের মধ্যে আপনারা কেউ পাবেন না।
এই শেপটা পাওয়া যাবে না।
এটা হ্যাঁ, এটা পাবেন না। এটা হচ্ছে যারা অর্ডার দিয়ে টেলারের থেকে তৈরি করেন তারাই শুধু এই সুযোগটা পাবেন।
তো আপু খুব সুন্দর একটা কালার দেখতেছি ইয়েলোর ভিতরে।
তো
তো এটার হচ্ছে আপনার সাইজটা কত থাকবে?
এটার সাইজ সম্ভবত 38, আমাদের সাইজ সবই হচ্ছে 38 থেকে শুরু, 38 থেকে 48 পর্যন্ত।
আচ্ছা, 38 থেকে 38 থেকে 48।
আর আমি যেটা বলতেছিলাম, হ্যাঁ, যে আমাদের ড্রেসের যে শেপটা আছে, এই শেপটা কাছ থেকে একটু দেখান।
জি,
এই শেপটা কিন্তু আপনারা রেডি ড্রেসে পাবেন না, আর সেলাইয়ের কোয়ালিটিটাও পাবেন না। এটা হচ্ছে টেইলারেই শুধু পাওয়া যায়। যারা আমরা টেইলারে মেক করি, আপুরা যারা আমরা সবাই টেইলারে যে মেক করি, এটা কিন্তু আমরা সবাই জানি যে এই ধরনের সেলাইগুলা কিন্তু রেডি ড্রেসে পাওয়া যায় না। আর এটা হচ্ছে খুব সুন্দর ফুল কাপ্তান একটা গলার মধ্যে করা, হাতার মধ্যে লেস দেওয়া আছে এবং পুরো জামাটাই হচ্ছে খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ড্রেসটা। এটার প্রাইস হবে 1150 টাকা। এটার প্রাইস হবে 1150 টাকা।
আচ্ছা,
এটার দোপাট্টাটা তো খুবই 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 সুন্দর, একদম মাথা নষ্ট করা দোপাট্টা।
খুবই সুন্দর, খুবই সুন্দর ম্যাচিং কালার এবং ম্যাচিং ডিজাইন দোপাট্টাতে।
এই যে দেখেন, এত সুন্দর কালার কম্বিনেশন, কালার কম্বিনেশনটা এত সুন্দর যে মানে আপনি দেখলেও আত্মা শান্তি হয়ে যাবে এবং হাতে যখন পাবেন তখন আরো মনটা ভরে যাবে। এটা উল্টা ছিল, সোজাটা দেখেন এত সুন্দর। এটার প্যান্টটা হচ্ছে আপনার এই দেখেন, এটা হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট, সেম কালার এবং সেম ডিজাইনে,
প্যান্টের ইলাস্টিকগুলো একটু দেখানোর মধ্যে, এই যে এইখানে আনেন, এই যে ইলাস্টিকগুলো দেখেন এত সুন্দর। আর হায়ের মধ্যে এক্সট্রা কাপড় দেওয়া থাকবে এবং পায়ের মধ্যে লেস দেওয়া আছে।
এখানে লেস দেয়া থাকবে। এই যে
জি, তো এইটা হচ্ছে একটা খুব সুন্দর অরেঞ্জ এবং ম্যাজেন্ডা কম্বিনেশনের একটা ড্রেস। আর ওড়নাগুলা কিন্তু খুবই বড় বড় নামাজি ওড়না।
নামাজি ওড়না।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে।
আচ্ছা,
যারা নেবেন তারা কিন্তু বুঝে শুনেই অর্ডারটা দিবেন, আবার যেন বলেন না কি সুতি নিলাম না কি নিলাম, এরকম কখনো বলবেন না।
কটনের মধ্যে।
আমি যেটা সুতি সেটা সুতিই বলে দিই, যেটা একটু মিক্সড আছে সেটাও বলে দিই।
আচ্ছা,
এটাও কাপ্তান গলার মধ্যে খুব সুন্দর একটা রেড কালারের কম্বিনেশন। এটার হাতার মধ্যে দেখেন খুব সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে। দেখেন এই যে খুব সুন্দর করে একটা ডিজাইন এবং হাতার মুখে লেস দেওয়া এবং ফুল কাপ্তান গলা।
খুবই দারুণ, খুবই দারুণ দেখাচ্ছে।
এটা হচ্ছে এটার প্রাইসও আপনার 1150।
1150 টাকা।
খুব সুন্দর একটা ড্রেস, খুবই
আচ্ছা, খুবই দারুণ, খুবই দারুণ ডিজাইন, কালার সবকিছুই খুবই চমৎকার।
আর দোপাট্টা তো মনে করেন যে কি বলবো, দোপাট্টা আপনারা যখন ড্রেসটা নিবেন তখন বুঝতে পারবেন যে এটার দোপাট্টাটা কত বড়। পাশ দেখছেন, দোপাট্টার পাশটাই তো সুন্দর। এটা কিন্তু একটা রেড কালারের মধ্যে প্রিন্টের, খুবই সুন্দর রেড কালারের মধ্যে প্রিন্ট।
দোপাট্টা এবং প্যান্ট হচ্ছে রেড কালারের ভিতরে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1350 টাকা।
এটার প্রাইস 1350 টাকা।
1350 টাকা এটার প্রাইস 1350 টাকা। প্রথমে মনে হয় ভুল বলেছিলাম, তো এটার প্রাইস হচ্ছে 1350 টাকা।
আচ্ছা, এর আগে যে দুইটা ড্রেস
যারা হ্যাঁ আগে যেটা একটা দেখাই সেটা 1150, আর এটা হচ্ছে 1350।
1150 টাকা, 1350 টাকা।
মানে প্রথমে হয়তো এটাও 1150 বলে ফেলছিলাম, ওইটা ভুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 1350 টাকা।
তো এটা 1350 টাকা। যারা এই ড্রেসগুলো নেবেন তারা অবশ্যই মানে বুঝে শুনে অর্ডার করবেন। তো
দর্শক যেটা বলতেছিলাম যে এখানকার যে প্রোডাক্টগুলা বা কাপড়ের কোয়ালিটি, তারপর রং কষের যে গ্যারান্টি, এটা কিন্তু 100%। আপনারা যে জিনিসটা ভিডিওতে বলা হচ্ছে ঠিক এই জিনিসটাই আপনারা পাবেন। আপনাদের যেটা পছন্দ হবে আপনারা প্রয়োজনে আবার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন বা টেক্সটে কথা বলে বা সেলফোন নাম্বারে কথা বলে নিতে পারবেন। আর প্রাইসটা কিন্তু ফিক্সড প্রাইস, আপুদের প্রাইসটা তো ফিক্সড প্রাইস
জি, ফিক্সড প্রাইস। জি, আমাদের ফিক্সড প্রাইস। এটা হচ্ছে বড় গলার একটা জামা, দেখেন সামনে এবং পিছনে দুইটাই সেম ডিজাইন।
সেম।
আর নিচের অংশটাও খুব সুন্দর একটা কালার, ম্যাজেন্টার মধ্যে কালো, খুব সুন্দর একটা ম্যাজেন্টার, এত সুন্দর। আর এটার মধ্যে যে লেস করা হয়েছে, আর এই যে হাতাটার মধ্যে হচ্ছে লেস আছে। আর এটার প্যান্টটা থাকবে এক কালারের, এটার প্রাইস হচ্ছে 1150।
এটার প্রাইস আবার 1150 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস 1150। এই দেখেন প্যান্টটা একদম সলিডে থাকবে।
প্যান্টটা থাকবে সলিড কালারের। আচ্ছা,
আর দোপাট্টাটা একদম দেখেন, দোপাট্টাগুলো অনেক বড় বড় দোপাট্টা, সবাই নামাজি দোপাট্টা এবং 100% কটনের মধ্যে।
অনেক বড় দোপাট্টাগুলো, অনেক বড় নামাজি দোপাট্টা, 100%।
এই ড্রেসগুলো কিন্তু 100% কটনের মধ্যে।
এটা থাকবে 1150 টাকা।
1150 টাকা।
আচ্ছা,
আমাদের ফেসবুকে এবং ইউটিউবে যে যেখান থেকে ড্রেসগুলো নেবেন। 64টা জেলায় হোম ডেলিভারি, শুধু 300 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, মাত্র 300 টাকা অ্যাডভান্স।
অ্যাডভান্স করতে হবে, মাত্র 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
আর 64টা জেলায় আপনি হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা, হোম ডেলিভারি থাকবে। খুবই সুন্দর।
এটা খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালারের মধ্যে এই ড্রেসটা, এটার এই যে হাতার মধ্যে এরকম, আর গলাটাও খুব সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর একটা কালার।
এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট এবং এটা হচ্ছে নিচের অংশটা।
আচ্ছা,
খুব সুন্দর এই ড্রেসগুলাও কিন্তু আপনারা 1150 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 1150 টাকা।
হ্যাঁ, 1150 টাকা। এইটা দেখেন সলিড একটা প্যান্ট। যারা মানে কালার কম্বিনেশনের মধ্যে মানে খুব কালারফুল নিতে চান তারা কিন্তু দেরি করবেন না, একদম এগারে এত কালারফুল, মানে যারা আমরা কালারফুল পছন্দ করি এবং মানে হাতের নাগালের প্রাইজের মধ্যে নিতে চাই খুব সুন্দর একটা ড্রেস, তাই সেই আপুদের জন্য এই ড্রেসগুলো কিন্তু খুবই উপযোগী।
আসলে খুবই সুন্দর স্ক্রিনে। জি
আর যারা মনে করেন যে গিফট করবেন, গিফটের জন্য তো আরও ভালো। আর একটা রেডি ড্রেস যদি আপনি গিফট করেন তাহলে মনে করবেন যে সে অনেক খুশি হয়ে যাবে।
আসলে
এটাও গেল 1150 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, আর নিচে একটু কালার আছে, আর উপরে টোটালি হচ্ছে ব্ল্যাক থাকবে।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, এটার হাতাতেও কাজ করা আছে,
এটা হাতাতেও সুন্দর একটা রেডের মধ্যে কালো, মানে দুইটার কম্বিনেশনে এই ড্রেসটা তৈরি হয়েছে। খুব সুন্দর একটা ড্রেস। না, এটা ড্রেসের চুন্ডি ড্রেস এটাকে বলে।
চুন্ডি।
হ্যাঁ, চুন্ডি। আর এটার প্যান্টটা হচ্ছে কালো থাকবে, কালোর প্যান্টের নিচে একটু লেস থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক থাকবে প্যান্টেরটা। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইসও 1150 টাকা, 1150 টাকা।
এটাও 1150 টাকা। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা,
এটা হচ্ছে দোপাট্টা। আমাদের সেলাইয়ের কোয়ালিটিগুলো একটু কাছ থেকে দেখান। এই যে আমাদের ফিনিশিং এবং সেলাই, এইগুলোতে কোনো কম্প্রোমাইজ নাই। আমাদের ড্রেসের খুবই কোয়ালিটি আছে এবং মানে মানও ভালো এবং রং কষও গ্যারান্টি আছে।
গ্যারান্টি থাকবে।
জি
আসলে ভিডিওতে যে জিনিসটা বলা হচ্ছে সেম টু সেম জিনিসটাই হচ্ছে দর্শক পাবে।
হ্যাঁ, সেই সেম তো। আর অনেক সময় আছে অনেক আপুরাই আমাকে কমেন্ট করে যে আপু আমরা যে ড্রেসটা দেখেছি সেই ড্রেসটাই তো পাবো ইনশাল্লাহ। আশা করি এখন পর্যন্ত যারা নিয়েছে তারা খুবই খুশি যে যা দেখেছে এবং তাই তারা হাতে পেয়েছে। এই ড্রেসটার মধ্যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, লেসের লেয়ারটা দুইটা দেওয়া হয়েছে হাতার মধ্যে, খুব সুন্দর করে দুইটা লেয়ারের লেস লাগানো হয়েছে গোল গলার মধ্যে, খুব সুন্দর করে রেডি করা হয়েছে এই ড্রেসটা। এটা হচ্ছে নেভি ব্লু এবং আপনার রেডের মধ্যে একটা কম্বিনেশন, আর এই যে ছিটাগুলো যাচ্ছে এটা একটু হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট।
খুবই একটা মিষ্টি কালার। ওকে, আর সলিড প্যান্টও থাকবে, সলিড
আর এটা একটা, হ্যাঁ এই প্যান্টটা থাকবে সলিড এবং নিচে একটু লেস ওয়ার্ক।
লেস করা আছে।
আর দোপাট্টাটা দেখেন, এর আগে যে ড্রেসটা দেখাইছি ওইটারই নেভি ব্লু কম্বিনেশনের ড্রেসটা।
আচ্ছা, অনেক বড় দোপাট্টা,
এটার প্রাইসও 1150 টাকা।
50 টাকা। আচ্ছা,
আমি যতক্ষণ পর্যন্ত ভিন্ন দাম না বলবো ততক্ষণ পর্যন্ত 1150 টাকা।
1150 টাকা করে চলছে।
জি হ্যাঁ
প্রত্যেকটা কাপড়ের কিন্তু আপু দাম বলে দিছে প্রত্যেকটার সাথে, সো কনফিউশন হয়,
হ্যাঁ, সাথে সাথেই আমি দাম বলে দিতেছি, আপনারা শুধু পছন্দ করবেন আর অর্ডার। যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, খুব সুন্দর করে স্পষ্ট করে স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিতে হবে।
আর যারা আমার শপে আসতে চান তারা চলে আসবেন। আমরা যারা ঢাকার মধ্যে থাকি তারা কিন্তু কম বেশি মিরপুর 10টা অবশ্যই চিনি, আসি আর না আসি কিন্তু সবাই মোটামুটি একটা আইডিয়া আছে যে মিরপুর 10 একটা।
মিরপুর 10টা চেইনে। জি, আর এখন তো মেট্রো রেল হয়ে গেছে, আসার
হ্যাঁ, আর মেট্রো রেল হওয়াতে মিরপুর 10টা আরও সবার কাছে পরিচিত হয়ে গেছে। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট, ঝুরি ঝুরি প্রিন্ট। আর নেকের কাছেও দেখেন খুব সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে। এই ড্রেসটা এত চলতেছে আপুরা, এই ড্রেসটা আমি মনে হয় যে দিয়েই সারতে পারছি না, এত চাহিদা এই ড্রেসটার। তো সবাই এই ড্রেসটার প্রতি এত আকর্ষণ হয়েছে তাদের যে বলার মতো না। আর এটা প্যান্ট হচ্ছে সলিড, নিচে হচ্ছে একটু লেস ওয়ার্ক করা।
প্লাগ
আর আমাদের সব প্যান্টই কিন্তু প্যান্ট কাটিং, এই যে প্যান্ট কাটিং, এটা কিন্তু সোজা প্লাজো না, আপনারা কেউ প্লাজো মনে করবেন না, এটা pant cutting.
Pant cutting থাকবে না,
Pant cutting এবং ইলাস্টিকগুলোও খুবই সুন্দর ইলাস্টিক।
স্মুথ।
আর যে কোনো হেলদি আপুরাই আপনারা সুন্দরভাবে ক্যারি করতে পারবেন, খুবই সুন্দর আর খুবই আরামদায়ক। আর হাইয়ের কাছেও এক্সট্রা কাপড় লাগানো আছে, খুবই সুন্দর ডিজাইন। আর এটার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা প্রত্যেকটা ড্রেসেরই দোপাট্টাই হচ্ছে আসল লুক।
ওয়াও, অসাধারণ লুকটা। আচ্ছা,
দোপাট্টাটা দেখেই মনে হয় যে ড্রেসটা আর রেখে যেতে মন চায় না, মনে হয় নিয়েই যাই এখনই, এরকম।
এটাও 1150 টাকা।
1150 টাকা, এটাও 1150 টাকা।
ওকে, এরপরে
এরপরে দেখেন খুব সুন্দর একটা অফ হোয়াইটের মধ্যে বিভিন্ন মাল্টি কালারের ডিজাইন করা। এটা হচ্ছে সামনের সাইডে ড্রেসটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডে। এই যে ব্যাক সাইডে খুব সুন্দর করে মানে আঁকা বাঁকা করে একটা ডিজাইন চলে গেছে। আর নিচের অংশটা দেখেন খুবই সুন্দর এই ড্রেসটা।
খুবই সুন্দর, খুবই সুন্দর,
এটার প্রাইসও 1150 টাকা।
50 টাকা।
হ্যাঁ, এটার প্রাইসও 1150 টাকা।
আচ্ছা, তো আপুরা আপনারা যেটা করবেন স্ক্রিনশট নেবেন এবং হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে সরাসরি পাঠিয়ে দিবেন যে ড্রেসটা আপনার পছন্দ হবে।
হাতার মধ্যে দেখেন, হ্যাঁ
শুধুমাত্র 1150 টাকায় আপনি
1150 টাকা। আর এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা।
দোপাট্টাটা। ওকে,
খুবই দেখেন একটা দোপাট্টাও কিন্তু ছোট না, সবগুলা।
সবগুলোই বড়, অনেক বড় দোপাট্টা।
এগুলা গিফটের জন্য, নিজের জন্য খুবই পারফেক্ট একটা ড্রেস। এবং বাসায় যদি রেগুলার ইউজ করার জন্য নেন তাও অনেক আরামদায়ক হবে, খুবই আরামদায়ক, কারণ সুতির মধ্যে, কারণ আমরা সবাই একটু আরামদায়ক ড্রেসই খুঁজি, বাইরে এবং ঘরে সব জায়গায় একটু আরামদায়ক না হলে আসলে পোশাকটা পরে শান্তি পাওয়া যায় না।
আসলে আসলে পড়তে পছন্দ করি।
এটাও 1150 টাকা, একদম রেডি ড্রেস।
50 টাকা। আসলে
আপনারা শুধু পছন্দ করবেন, অর্ডার করবেন, আর হাতে পাওয়ার পরে পরে ফেলবেন। এত সুযোগ সুবিধা, কিছুই করার লাগবে না, সব রেডি করা।
কোনো কিছু করা লাগবে না, সব কিছু রেডি করা আছে। আপু এখানে খুবই সুন্দর আরো একটা কালার।
আর সেলাইয়ের কোয়ালিটিও খুব ভালো।
কোয়ালিটি নিয়ে তো আসলে কোনো কম্প্রোমাইজ করা হয় না।
না না না,
আপনারা চাইলে ফেসবুক পেজের রিভিউগুলো দেখে আসতে পারেন, কাস্টমার রিভিউ দিয়েছে সেখানে।
জি, এই অনেক আপুরাই, আর আমি একটু রিভিউটা কমই দেই, কারণ কি জন্য, এই যে কালকে একটা আপু আসছে ইতালি থেকে, উনি 6টা ড্রেস নিছে, উনি পরে আমাকে ভিডিও কল দিছে যে আপু আমি যদি আগে জানতাম যে এত সুন্দর ফিটিং হয়ে যাবে ড্রেসগুলা তাহলে আমি আরও আনাইতাম।
আচ্ছা, খুবই সুন্দর।
ভয়ে ভয়ে আনাইছি যে কি হয় না হয় এর জন্য। পরে সে আমাকে ভিডিও কলে আমাকে দেখাচ্ছে যে আপু দেখেন কি সুন্দর হয়েছে ড্রেসগুলা। এই ড্রেসটা হচ্ছে একটু ইট ইট কালারের মধ্যে, আর উপরের অংশটা হচ্ছে নেভি ব্লু, আর এটার গলাটাও হচ্ছে গোল গলা, এর আগে ওই গলাটা দেখাইলাম।
আসলে
আর এটার প্যান্টটা হবে এইটা, আর এটার প্রাইসও 1100 টাকা। এটার মধ্যে কোনো লেস দেওয়া না, আর না নিচে লেস দেওয়া না।
নিচে লেস দেয়া নেই। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা,
এটার হচ্ছে দোপাট্টা, এই দেখেন দোপাট্টাটা এত সুন্দর, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা মানে অসাধারণ অসাধারণ।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর এইগুলি কিন্তু আপুরা স্টকে কিন্তু খুবই সীমিত, তাই যে যেটা নেবেন ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার প্রাইসও 1150 টাকা, 1150 টাকা।
50 টাকা। ওকে,
পরে দেখা শেষ হয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে আপুরা এটা নাই এটা নাই বলবেন না, তাই দ্রুত দ্রুত
এখানে কি আপু একটা করে ড্রেস একটা করে ডিজাইন?
না, ডিজাইন অনেকটার সাথে মিল আছে।
আচ্ছা, না এই ড্রেসটা কি এক বা একাধিক অর্ডার করতে পারবে? যে দেখা যাচ্ছে।
জি জি পারবে পারবে, সমস্যা নেই।
ওকে ওকে,
এটা হচ্ছে ড্রেসের এই যে স্লিপের অংশটা, আর এটা হচ্ছে সামনের সাইডটা, এটার ব্যাক সাইড আর সামনের সাইড।
খুবই সুন্দর, দারুণ দেখাচ্ছে এই ডিজাইনটা।
হ্যাঁ অনেক,
এটা ইয়েলোর ভিতরে, এটা পিছনে
হ্যাঁ এটা কাঁচা হলুদ যেটা মাস্টার ইয়েলো যেটাকে বলে, এটা হচ্ছে ব্যাক সাইড ড্রেসের।
মাস্টার ইয়েলো। আচ্ছা আচ্ছা,
আর ড্রেসের মানে সাইজ নিয়ে কোনো চিন্তা করবেন না, যার যে সাইজ আপনারা সেই সাইজটা অনুপাতে শুধু অর্ডারটা করবেন। সাইজ কিন্তু অবশ্যই বলতে হবে, সাইজ না বললে কিন্তু আপনি ড্রেস নিতে পারবেন না। আমাদের এখানে রেডি করা হয় হচ্ছে 38 থেকে 48, রেডি করা হয় 38 থেকে 48। এটা হচ্ছে প্যান্টটা, এই প্যান্টের দেখেন লেস দেওয়া আছে খুব সুন্দর করে দেওয়া। আর এটার দোপাট্টাটা দেখেন,
খুবই সুন্দর দোপাট্টা দেখেন, একবারে কাঁচা হলুদের মধ্যে দোপাট্টাটা অনেক বড়, দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ অনেক বড়, এই যে খুবই সুন্দর এই ড্রেসটা।
এর ভিতরে ফুলের একটা ডিজাইন করা আছে। এই যে
ড্রেসের মানে কোয়ালিটি এবং ডিজাইন সব কিছুই আপনাদের মন মতো হবে।
এটা হচ্ছে 1150 টাকা করে,
এটার 1150 টাকা, 11। আমি এখন পর্যন্ত যা একটাই শুধু দেখাইছি 1350 টাকা, আর বাকি সবই 1150 টাকা।
1350 টাকা, 1150। ওকে,
এই হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, নীল ভানু, খুব সুন্দর করে নীল আর এই যে মাস্টার ইয়েলো দুটার কম্বিনেশনে মধ্যে এই ড্রেসটা রেডি করা হয়েছে।
খুবই সুন্দর দেখাচ্ছে, দেখেন,
যারা এই ড্রেসটা নিবেন তারা কিন্তু স্ক্রিনশট দিবেন, আর যারা শপে এসে নিবেন তারা কিন্তু অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। এটাও দেখতে পারবেন, আরও অনেক ড্রেস দেখতে পারবেন, দেখে নিতে পারবেন।
নিতে পারবেন।
এইটা হচ্ছে প্যান্ট থাকবে, আর এই যে দোপাট্টা, ওয়াও, দোপাট্টাগুলো এত বড় বড়, এত সুন্দর, একদম আপনি যেখানে যাবেন একদম সারা এই যে আমার মতো করে সুন্দর করে, আর এক্সট্রা কোনো হিজাব লাগবে না, এত বড় এই দোপাট্টাগুলো, এত সুন্দর।
প্যান্ট ওকে, সলিড কালার থাকবে। আর দোপাট্টাতে থাকবে আপনার এই যে এখানে অনেক বেশি প্রিন্ট থাকবে, দোপাট্টাগুলো। আচ্ছা, 1150 টাকা।
তো এই 1150 টাকা। আমাদের ভিডিও আজকের মতো এই পর্যন্তই শেষ। আজকের ভিডিওতে শুধু এটাই ছিল লাস্ট কালার।
তো দর্শক, আপনারা এই যে প্রোডাক্টগুলো দেখলেন, এর মধ্যে যে প্রোডাক্টটা পছন্দ হবে অবশ্যই সুন্দরভাবে স্ক্রিনশট দেবেন, এক বা একাধিক স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে পাঠাইতে পারবেন বা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন, অথবা যারা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে না করতে চাচ্ছেন সরাসরি সেলফোন নাম্বারে ফোন দিতে পারবেন। আর এছাড়া ত্রিকোণার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুইটা জায়গায় আপনারা বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন প্রাইজের ডিজাইনের ভিডিওগুলো পাবেন। অসংখ্য ভিডিও কিন্তু সে জায়গায় আছে, শর্টস ভিডিও আছে, লং ভিডিও আছে, আপনারা সেগুলো অবশ্যই দেখে নিতে পারবেন।
জি,
ডেসক্রিপশন বক্সে নাম, নাম্বার এবং অ্যাড্রেস সব কিছুই থাকবে।
তো আজকের ভিডিও তো আমাদের এই পর্যন্তই। 1150 টাকার যত ড্রেস আপনারা দেখেছেন, যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিবেন একটু ভালো করে, আর যারা শপে এসে নেবেন তারা আমাদের শপে আসার ঠিকানাটা আমি বলে দেই।
ওকে,
আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফএস স্কোয়ার শপিং মলের 5তলায় 517 নম্বর শপ, নাম হচ্ছে Trikonna. মেট্রো রেল স্টেশনের সাথেই আমাদের শপিং মলটা।
মিরপুর 10-এর মেট্রো রেল স্টেশন থেকে নামলেই বাম সাইডে যে নতুন শপিং সেন্টারটা।
হ্যাঁ হ্যাঁ, মিরপুর 10-এর যে মার্কেটটা আছে, হ্যাঁ ওইটাই।
ওকে।
তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।